আজকে ওনাকে আলহামদুলিল্লাহ আমরা ডেলিভারি দিব। তো দেখেন যে এগুলো হচ্ছে যশোরের মেহগনি সলিড পাল্লা। এটা আমাদের কাছে আপনারা প্রতিটা পাল্লায় পাকা দেড় ইঞ্চি থিকনেস পেয়ে যাবেন। যে আমার পিছনে যে দরজাটা দেখতেছেন এটার সাইজ হচ্ছে আপনার বিয়াল্লিশ বা একাশি। এটা টু ডি ডিজাইন, পিছনে চারটা প্লেন। এটা সলিডের উপরে আমরা টু ডি নকশা করে দিছি। এটা অনেক সুন্দর একটা ডিজাইন। আপনারা যদি বিয়াল্লিশ বা একাশি এরকম একটা দরজা এরকম ডিজাইন দিয়ে আমাদের কাছে নিতে চান তাহলে এর দাম পড়বে আপনার সাড়ে সাত হাজার টাকা, অর্থাৎ সাড়ে ছয় হাজার টাকা হলো পাল্লার দাম, আর এক হাজার টাকা হচ্ছে আপনার ডিজাইন খরচ। সাড়ে সাত হাজার টাকা হলে বিয়াল্লিশ বা একাশি কেমিক্যাল ট্রিটমেন্ট করা একটা দরজা ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনারা এখানে দেখতেছেন তেত্রিশ বা একাশি তিনটা দরজা। এটা হচ্ছে এটা টু ডি নকশা, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা যদি আপনারা আমাদের কাছ থেকে এরকম তেত্রিশ বা একাশি একটা দরজা নিতে চান তাহলে এর দাম পড়বে আপনার ছয় হাজার টাকা। আপনার সাড়ে পাঁচ হাজার টাকা পাল্লার দাম, পাঁচশো টাকা হচ্ছে আপনার ডিজাইন খরচ। ছয় হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে তেত্রিশ বা একাশি একটা দরজা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওনাকে দিয়েছি আমরা এই ডিজাইনের মোট তিনটা পাল্লা, অর্থাৎ চারটা পাল্লা উনি আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন। এই চারটা পাল্লা ইনশাল্লাহ আজকে আমরা আলহামদুলিল্লাহ আমরা ডেলিভারি দিব। তো আপনারা যদি আমাদের কাছ থেকে প্লেন দরজার রেটটা নিতে চান তাহলে আমি আজকে বলে দিচ্ছি যে একশো পার্সেন্ট শাড়ি কাঠের পাল্লা যশোরের মেহগনি যদি হয়, একবার একশোটাও যদি পল না থাকে তাহলে আপনার এর দাম পড়বে আপনার সাড়ে আট হাজার টাকা, উনচল্লিশ ইঞ্চি একটা পাল্লার দাম। আর তেত্রিশ ইঞ্চি একটা পাল্লার দাম পড়বে আপনার সাড়ে সাত হাজার টাকা। আর সাতাশ ইঞ্চি একটা পাল্লার দাম পড়বে আপনার সাত হাজার টাকা। আর যেটা হালকা পল আছে কেমিক্যাল করা, এটা তিরিশ বছর গ্যারেন্টি আছে। এটার প্লেন পাল্লার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা উনচল্লিশের। আর তেত্রিশ একাশি এর দাম পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। আর আড়াই ইঞ্চি একটা পাল্লার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা। আমাদের কাছে আপনার লোহা কাঠ, শিলকরই, চিটাগাং সেগুন, যশোরের মেহগনি অ্যাভেলেবেল দরজা আছে। আপনাদের যদি কারো কোনো দরজা প্রয়োজন পড়ে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে মালামাল নিতে পারবেন। তো ব্যবসায়ী ভাই যারা আছেন তাদের কাছে আজকে আমি একটা পরামর্শ নিতে চাই, অর্থাৎ বলতে চাই যে ব্যবসা হালাল, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন। আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বলেন যে আমি ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে হারাম করে দিয়েছি। তো ব্যবসাটা হালাল।
কেন আলমগীর মিয়া
যদি কোনো ব্যক্তি ব্যবসা করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ব্যবসার ভিতরে রিজিক হচ্ছে আপনার নব্বই পার্সেন্ট, আর অন্যান্য চাকরি বাকরি এর ভিতরে রিজিক হচ্ছে আপনার দশ পার্সেন্ট।
রব্বানি ও আইবো
তো ব্যবসার ভিতরে রিজিক নব্বই পার্সেন্ট। এখন কোনো ব্যক্তি যদি মনে করেন যে একজন কাস্টমার তাকে মাল অর্ডার দিয়েছে, ঠিকঠাক মতন তাকে মাল দিল না, সঠিক মালটা তাকে দিল না, তার সাথে কথাবার্তা মিলে নাই, ওই ব্যবসায় কখনো উন্নত হতে পারবে না। ব্যবসার মেন বিষয় হচ্ছে আপনি একজন কাস্টমারকে বলবেন যে স্যার আমি পনেরো দিন টাইম নিলাম, আপনি ইনশাল্লাহ পনেরো দিনের ভিতরে এই মালগুলো পাবেন। তো আপনি যদি পনেরো দিনের ভিতরে এই মালগুলো ডেলিভারি দেন, এমনকি ওনার সাথে যদি ঠিকঠাক মতন আপনি যোগাযোগ করেন, এমনকি উনি যদি মালটা আপনার কাছে পায়া খুশি হয়, অবশ্যই অবশ্যই কাস্টমার আবার দ্বিতীয়বার আপনার কাছে আসবে, আর সে আরও দুজন কাস্টমার ইনশাল্লাহ সে পাঠাবে।
ফ্যানের তো ফ্যানের সাইডে দিছে ওই মিটার।
তো আলহামদুলিল্লাহ যে এই মালগুলো তো আলহামদুলিল্লাহ আমি নিজে বাছাই করে মালগুলো বানাইছি, এমনকি ওনার কথা অনুযায়ী আলহামদুলিল্লাহ আমরা মালগুলো আজকে ডেলিভারি দিতেছি।
বারো থেকে আঠারো পার্সেন্ট।
তো যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা কিন্তু আটকে পাইছি হিটটা। মনে করেন।